মেয়র, মন্ত্রী, নেতা, এমনকি স্বামী শোভন চট্টোপাধ্যায়কে নিয়েও কম চর্চা হয়নি। কিন্তু তার বাইরে একটি বড় পরিচয় আছে তাঁর। তা নিয়ে খুব বেশি আলোচনা হয় না। তিনি তো পিতাও। নিজেকে তিন সন্তানের বাবা বলেই পরিচয় দিতে পছন্দ করেন। আপাতত যদিও কনিষ্ঠতম কন্যা রিলিনা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই কাটে বেশি সময়টা। তাই বলে কি বড় দুজন সপ্তর্ষি আর সুহানি চট্টোপাধ্যায়ের জন্য চিন্তা হয় না? বাবা হওয়ার আনন্দ ও যন্ত্রণা নিয়ে এবার অকপট তিনি। পাশে রইলেন সঙ্গিনী বৈশাখী বন্দ্যোপাধ্যায়।
আপনাকে মেয়র, মন্ত্রী, নেতা, স্বামী, বন্ধুও নানানভাবে আমরা দেখেছি, কিন্তু বাবা Sovan Chatterjee কেমন সেই নিয়ে সবসময় আলোচনা হয় না। আপনি যদি নিজেই বলেন।
এটা আপনি জানতে চেয়েছেন, তাতে আপনাদের একটু পেছন থেকে শোনালে খুব ভাল লাগবে মনে হয়, উপভোগ করে।
হ্যাঁ হ্যাঁ, বলুন না।
বৈশাখীর সঙ্গে আমার আলাপ দীর্ঘদিনের।
আচ্ছা।
সেদিন বৈশাখী বিবাহিত, কিন্তু সন্তানের মা নন।
হুম। ও তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ছোট্ট মহুলকে আমি যখন থেকে দেখেছি সেই অভিজ্ঞতার কথা বলি আপনাকে। আমি তিন সন্তানের পিতা,
অবশ্যই। হুম
কিন্তু আজ আমার মহুলকে নিয়ে যে জীবন, আমার ছোট্ট মহুল আস্তে আস্তে বড় হয়ে আজকে ক্লাস 6-এ পড়ে, যে কিভাবে আমি আজকে তৃতীয় সন্তানের পিতা হয়ে উঠলাম।
হুম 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 হুম
বৈবাহিক সম্পর্ক শুধুমাত্র রেজিস্ট্রেশন আর সাত পাকে বাঁধার মধ্যে দিয়ে হয় না, আর শুধুমাত্র বায়োলজিক্যাল
হুম। একদমই
সান বা বায়োলজিক্যাল ডাটারের মধ্যে দিয়েই কিন্তু একেবারে বাবা হওয়া যায় না।
একদমই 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 একদমই।
বাবা হতে গেলে এক মানসিকতা রাখতে হয়। আমি যদি সেই মানসিকতাটা রেখে থাকতে পারি এবং সেটা যদি মহুলের মধ্যে প্রভাবিত করে থাকি, সেটার জন্য আমি ভীষণভাবে আজকে খুশি এবং সুখী।
হুম। সেটাই তো আসল, ওটাই তো। তুমি একটু বলো তো শোভনদা কিরম বাবা? শোভনদা বলেছেন রাগী নন। হ্যাঁ।
শোভন রাগী নয়, এটা খুব ঠিক কথা, কেন ওকে রাগতে হয় না। ওর সহজাত একটা রাগ আছে, যেটা ওর পার্সোনালিটি পার্ট বোধহয়। এবং ও কিছু কথা ওকে বলার আগেই ওর একটা বীভৎস চাউনি আছে, ঠিক আছে, যে চাউনিটায় বাচ্চা তো বাচ্চা, বাচ্চার মায়েরাও ভয় পাবে আর কি, সেটাই হচ্ছে ব্যাপার। ইনফ্যাক্ট আমি শোভনকে আগেও দেখেছি যখন ও বেহালা বাড়িতে ছিল, ও খুব প্যাম্পারিং ফাদার, মানে খুব, হ্যাঁ, খুব শপিং করাতো ছেলে মেয়েদেরকে, প্রচুর জিনিসপত্র কিনতো, এবং একটা জিনিস চাইলেও 10টা জিনিস নিজে কিনবে।
হুম তাই না? হ্যাঁ, শুনলাম তো মেয়র থাকার সময়।
আর যদি শপিং না করতে যায় সেটা আবার রাগ আছে যে কেন যাচ্ছে না, সেটাতেও রাগ হয়, শপিং করতে বলছি তাও করছে না।
তাই?
হ্যাঁ হ্যাঁ, মানে এ ব্যাপার ভীষণ ভালো বাবা।
ইস বাবা, এ তো দারুণ বাবা।
হ্যাঁ, আর আমার মেয়ে হচ্ছে ওর একেবারে যোগ্য সঙ্গী। তার কারণ হচ্ছে পৃথিবীর যত পেন পেন্সিল এ ও ওকে দেখাচ্ছে, ও ওকে দেখাচ্ছে, এক গুচ্ছ নিয়ে চলে এলো।
সব কিনছে দুজনে মিলে,
এরপরে রাখার যে দায়িত্বটা আমাকে পালন করতে হয় সেটা যে কত ডিফিকাল্ট হয় এদের অত্যাচারে। তো সেই জায়গাটা আমি দেখেছি যে he is a pampering father, is a caring father, at the same time একটা রাশভারী বাবাও। মানে আমি ঋষিকেও দেখেছি যে খুব সমীহ করে চলতে বাধ্য হয়।
তাই না?
হ্যাঁ, যতই টাটুনি রিজার্ভেশন থাকুক, কিন্তু বাবার সামনে যে সেটাকে জাস্টিফাই করবে খুব, সেটা খুব একটা আমি দেখিনি ঋষিকে। রুহি তো অনেক ছোট, ন্যাচারালি ওকে একটা সময় আমি যখন দেখেছি তখন খুবই চুপচাপ দেখেছি।
হুম।
এখন খানিকটা ভোকাল, খানিকটা আড়ষ্ট, দুটোই দেখেছি ওকে লাস্ট যখন দেখলাম। আমার মেয়েকে বরঞ্চ আমি আমার সঙ্গে তবু খানিকটা ভয় পেয়ে চলতে দেখি, ওর সঙ্গে খুব সহজ।
আজকে মহুলের মানে ছোট্ট জায়গায় হার্ট আর লাঞ্চ যদি বলেন, সেই দুটোই না আমি আর বৈশাখী হয়ে উঠেছি।
হ্যাঁ। মহুল আপনাকে কি বলে ডাকে?
মহুল আমাকে দুষ্টু বলে ডাকে।
দুষ্টু?
হ্যাঁ
এটা কি ও নিজেই বলতে করেছে না?
হ্যাঁ, ও আমাকে জিজ্ঞেস করেছিল যে কি বলে ডাকি, আমি বললাম আমি খুব কিন্তু দুষ্টু মানুষ, তুমি আমাকে দুষ্টু বলেই দেখো।
হুম। আচ্ছা, ওরও পছন্দ হয়।
ও তখন তা দুষ্টুমি করতে আমি খুব ভালোবাসি, ও তো খুব ছোট, ওর সঙ্গে খুনসুটি থেকে শুরু করে সব কিছু ভালো লাগা, সময় কাটানো, একটা মেন্টালি যাতে খুব ভালোভাবে অ্যাংজাইটির বাইরে এসে একটা বাচ্চা তার সমস্তটুকুনি যাতে খুঁজে পায়, যে দুষ্টুমি তো নিশ্চয়ই আমি করতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তখন বললো আমি তোমাকে দুষ্টু বলেই ডাকবো। আর এটাই আমার কাছে অত্যন্ত পরিতৃপ্তির যে সে জায়গায় দাঁড়িয়ে
যখন শোভনের সঙ্গে আমি থাকা শুরু করি, তো আমার তো একটা নিশ্চয়ই মনে হচ্ছিল যে এই সম্পর্ক কি পরিণতি হবে বা ভবিষ্যৎ কোন দিকে যাবে। তো তখন বলেছিল যে বৈশাখী, আমি আর তুমি তো আমাদের জীবন বেঁচেছি, এসো না আমরা দুজনে মহুলকে বড় করার দায়িত্বটা ভাগ করে নিই। বিশ্বাস করো, সেই দিন পর্যন্ত আমি জানতাম মহুলকে বড় করার দায়িত্বটা শুধুই আমার। এই যে একজন পাশে এসে দাঁড়িয়ে গেল, আমার মনে হলো সেই দিনকে আমি বুঝলাম যে আসলে বাবারা কি।
পাশে এসে দাঁড়ালেন।
দায়বদ্ধতার মধ্যে দিয়ে আমাকে এই দায়িত্ব পালন করতে হবে। কারণ আমার একটা ছোট্ট ঘটনার কথা বলি, যে আমি একটা নাটক দেখেছিলাম, হয়তো আপনারাও দেখে থাকতে পারেন, মেঘনাদ ভট্টাচার্যের দায়বদ্ধ বলে।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জায়গায় জানবেন যে স্বামীর অত্যাচারে যখন স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিল, তখন কিন্তু শুধুমাত্র যিনি নিজের ঔরসের সন্তান দিয়েছেন সেই সন্তান নয়, যে সন্তানকে পালন করে বড় করে তুলবে এবং সন্তানকে জীবনে প্রতিষ্ঠিত করবেন, সমাজের কাছে প্রতিষ্ঠিত করবেন, সেই সন্তানই বা হবে প্রকৃত পিতা।
বাহ। হ্যাঁ। হুম। তিনিই হলেন পিতা। একদম।
পয়দা করনেওয়ালা পিতা নয়, পালনেওয়ালা পিতা।
একদম, একদম।
এর মূল থিম ছিল সেটা। আমি বিশ্বাস করি আমি সেইটাকে পালন করার চেষ্টা করেছি এবং সেটাই আমার সবচেয়ে বড় পরিতৃপ্তি।
আপনি, হ্যাঁ। হুম।
আমার মা চলে গেছেন, তো দিনটা আমরা মানে শ্রাদ্ধের দিন আমি তো খুবই আপসেট, কিছুই খেয়াল রাখতে পারিনি সত্যি কথা বলতে দু একটা দিন।
হুম।
তো হঠাৎ দেখছি এসে কাঁদছে, তো আমি ভেবেছি ও বোধহয় মার সঙ্গে কোনো স্মৃতি মনে পড়েছে। তো বলছে জানো তো মায়েরা না চলে যায় না। তখন আমি বলছি এইসব কথা আমি বিশ্বাস করি না, মা চলে গেছে মানে মা চলে গেছে, শূন্যতাটা আমায় দিয়ে গেছে। তখন বলছে না বৈশাখী জানো আজকে সারাদিন কিছু খাইনি, দেখি ছোট্ট ছোট্ট হাতে থালা নিয়ে মহুল এসছে খাবারটা নিয়ে, বলছে দুষ্টু খেয়ে নাও, তোমার ওষুধ খেতে হবে। ওই সামান্য একটা জিনিসও এত টাচড হলো, ও সেই গল্পটা মানে প্রত্যেককে করছে। তো আমি ভাবলাম প্রতিদিন আমি খাবার দিই, এর থেকে অনেক বেশি বেশি খাবার নিয়ে যাই, হ্যাঁ, কিন্তু কোনোদিন তো দেখি না এটাকে খুব বলছে। ছোট্ট ছোট্ট জিনিস থেকে বড় বড় দায়িত্ব সবই শোভন এত সুন্দর সামলে নেয়।
আর দায়িত্ব ছাড়া কি কি থাকে বাবাদের?
দায়িত্ব ছাড়া তো অন্য কিছু নয়। মানুষের মনোভাবটা ইন্টিগ্রিটি নিয়ে এবং যে জায়গায় কথা দামের চেয়ে বড় কথা যে তার মধ্যে যেন কোনো কার্পণ্য না থাকে, তার মধ্যে যেন কোনো মানে সত্যিকারের বাস্তবায়িত করবার জন্য অন্য কোনো চিন্তাধারা, মানে যেটা বলা হয় যে সিনসিয়ারলি বাবা হবার মতন নয়, তোমায় বাবাই হতে হবে। আর মহুলকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে না, আমি একেবারে নিজের কন্যাই
মহুল তো ব্যানার্জি লেখে নাকি?
সেই জায়গায় দাঁড়িয়ে মহুল ব্যানার্জি লেখে। মহুলের ব্যানার্জিটা কতক্ষণে মহুল সেই জায়গায় দাঁড়িয়ে লিখবে রিলিনা চট্টোপাধ্যায়, সেটার দিকেই অপেক্ষা করে রয়েছে।
হুম। হুম।
আর আমি বিশ্বাস করি এটা,
মহুলের মা তো রেগে যাবে লিখলে। মহুলের মা রেগে যাবে না?
দেখুন সেটা বৈশাখী বলতে পারবে, কিন্তু আমি চাইব আর সেটাকে বাস্তবায়ন করাটাও, বাস্তবায়নের 99.9% হয়ে গেছে শুধুমাত্র কাপ অ্যান্ড টিথের মধ্যে।
আচ্ছা।
আমি বিশ্বাস করি বৈশাখী যতটুকুনি আমাকে জানি, যতটুকুনি ভালোবাসে, সেই জায়গায় আপত্তি আসবে বলে আমি মনে করি না।
সুহানির সঙ্গে বা সপ্তর্ষির সঙ্গে আপনার যোগাযোগ যতই কম থাকুক, আপনি তো বাবা, আপনার তো চিন্তা হয়, তখন আপনি কিভাবে ওদের খোঁজ নেন?
দেখুন ওদের মানে দুজন কি, মানে একেবারে প্রসূতি যেখান থেকে ওরা ডেলিভারি হচ্ছে সেইখান থেকে সেই শিশুর কে নিয়ে তাকে বড় করবার জন্য যে যে দায়িত্ব, শহরের সবচেয়ে বড় স্কুলে ভর্তি করানো, ও লামার্টিনিয়ার ফর বয়েজ, লামার্টিনিয়ার ফর গার্লসে পড়তো।
হুম হুম হুম। কোথায় পড়তো ওরা? আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিনিয়ত তারা স্কুলে বা তাদের পড়াশোনা, তাদের বড় হওয়া, আজকে 7-8 বছর হয়তো আমি বেলা বাড়িতে নেই, কিন্তু তাদের যে বড় হওয়ার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার সেটা তো আমারই তৈরি করে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম। ওরা কি দুজনেই বেহালার বাড়িতেই আছে? থাকে?
তারা দুজনেই বেহালার বাড়িতে।
কি করে এখন ওরা?
শুনেছি সুহানি বাইরে পড়তে গেছে, লন্ডনে
কোথায়? আচ্ছা আচ্ছা।
পড়ছে। আর সপ্তর্ষিকে
হুম। ও কি করছে?
তাকেও আমি মানে ওই ফিল্ম ইনস্টিটিউটে পাঠিয়ে তাকে পড়বা।
হুম হুম।
কিন্তু বোঝেন যে ছেলে মেয়েকে মানুষ করতে গেলে আমার যে স্বপ্নটা থাকে, যে চিন্তাটা থাকে, সেটাকে বাস্তবায়িত করবার জায়গায় অনেক ক্ষেত্রেই ব্যারিয়ার হয়ে উঠেছে।
চিন্তা ভাবনা যতটা আছে, মেয়েকে নিয়ে অনেক বেশি দুর্ভাবনা আছে, কারণ ছেলে তো অনেকটা বড় হয়ে গেছে, মেয়ে এখনো স্টুডেন্ট লাইফে আছে।
ওদের এখন কিরম বয়স দুজনের?
ছেলে বোধহয় 28 প্লাস, আর মেয়ে 20-21 তো হবেই এখন।
ও অনেকটা বড়। ওর এখনো অনেকটা।
হ্যাঁ, অনেকটা জার্নি বাকি আছে, 19-20 হবে, এরকম একটা বয়স হবে। তো আমি যেটা বুঝি যে শোভন নিশ্চয়ই ভীষণ মিস করে ওদেরকে।
না, সেটা কথা বলতে বলতে মনে হলো আমারও খুবই।
আর বাড়ির ব্যাপারে প্রত্যেকটা মুহূর্তে আসলে বেহালা তো শোভনের রক্তের মধ্যে মিশে আছে, অতএব ওর বাড়িতে কখন কি হচ্ছে, ওর ছেলে কখন বাড়িতে ফিরছে, মেয়ে বিদেশে কোথায় কার সঙ্গে থাকছে, সব খবরই ও পায় এবং রাখে।
হুম। একদমই।
কিন্তু আমি যেটা বুঝি যে কথায় কথায় ওদের ছোটবেলাটা ও ভীষণ রিকালেক্ট করে। আসলে বড়বেলাটার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তো, তাই বোধহয় ছোটবেলার সম্পদটা ওর কাছে রয়ে গেছে। ছেলে মেয়ে ঠিক আছে কিনা বা ছেলে মেয়েকে কোথায় বিপদগামী করে তুলছে সেইগুলো নিয়ে ওর চিন্তা আছে, এবং সবসময় যখন ধরো আমি বলি যে কোনো একটা কথায় হয়তো ছেলে এমন কিছু রিমার্ক করেছে, সেটা দেখছি ও মন দিয়ে পড়ছে, কখনো হয়তো চোখ দিয়ে জল পড়ছে, হ্যাঁ, তখন আমি বলি যে দেখো, কুসন্তান হলেও বাবা কিন্তু কখনো তার প্রতি কখনো চোখের জল ফেলা উচিত নয়।
কিন্তু জেনে রাখুন যে রুহি বা ঋষি তারা বড় হচ্ছে, তারা তাদেরকে যেভাবে ট্রিট করা হচ্ছে, মানে শিক্ষা দেওয়া হচ্ছে, তাতে তাদের যদি কোনো ব্যবহার আমি দুঃখ পাই, যন্ত্রণা পাই কোনো কথায়, কিন্তু আমার মনে করতে হয় যে অবোধ শিশু যখন মায়ের পেটে লাথি মারে, মা কি কিছু মনে করে?
হুম, হ্যাঁ, হুম।
মা তো আদরে জাপটে ধরে। মহুলের জীবনে নিজের অধিকার, আমার ভালোবাসার অধিকার, আমার স্নেহের অধিকার একদম সমানভাবে।
দায়িত্বের দিক থেকে তিন সন্তানকে সমানভাবেই দেখাশোনা করছেন তো, তাই বলছেন তো আপনি?
দেখুন, দেখাশোনা করছেন বলতে বললাম যে সন্তানদের একটা যোগাযোগের দূরত্ব তৈরি করে দেয়, কিন্তু সন্তানদের খোঁজ খবর নেওয়া বা তাদের সম্বন্ধে রাখা, তার জন্য কি বহু ধরনের পদ্ধতি আজকে রয়েছে সেটাতে, এবং তাদের ভরণ পোষণটা আবার বললাম, ওয়ান সাইড যদি কোর্ট অর্ডার হয়, সেকেন্ড সাইড হলো যে আমার যা কন্ট্রিবিউশন এখনও পর্যন্ত ব্রেড অ্যান্ড বাটার যেটুকুনি হয় সেটা কোনো যা জানবেন তার মানে পিতৃত্বদান, যে মানে সন্তানদানের জন্য যে পিতৃত্বের পরিচয় সেটার থেকেই আসে।
হুম, সে তো আলাদা, হ্যাঁ। হুম হুম। সবটাই আপনি দেখাশোনা করছেন। এখন যেমন বলছেন আর কি যে রুহি ঋষি ওদের সঙ্গে অতটা যোগাযোগ নেই, কোনোদিন তো ওদেরও মনে হতে পারে যে বাবার কাছে আসবো, সেদিন আপনি কি একইভাবে ওদের সঙ্গে কথা বলতে পারবেন?
না না, ওরা দেখুন, ওদের ইচ্ছাটা করবার মধ্যে ব্যারিয়ার রাখা হয়েছে, আমার থেকে কোনো ব্যারিয়ার কোনো দিনই কোথাও নেই।
হুম।
সেই জন্য আমি বললাম আমি তিন সন্তানের পিতা, কিন্তু আমার একটা মানুষ তো বোঝেন চোখের সামনে নিজের কাছে নিজে জড়িয়ে ধরে বড় করে সেইখানটার যে আনন্দটা, সেটা আমি এই বাড়িতে মানে ভীষণভাবে উপভোগ করছি।
ভালোবাসাটা।